Hello friends, কেমন আছেন সবাই? প্রবাসী জীবন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এখন বিকেল তিনটের মতো বাজে। তো সপরিবারে মিলে বেরিয়েছি আমাদের এই যে এখানে পাহাড়গুলো আছে ওরই পাশে ডিয়ার জু নামক জায়গাতে। এখানকার অনেক মানুষই আবার ওইটা ডিয়ার পার্ক নামেও পরিচিত। অনেক দিন থেকেই ছেলে মেয়ে দুটো বলছে যাবে যাবে বলে, কিন্তু ওর পাপাদের আর কারো সময় হয় না। তো আজকে হয়েছে, ওই জন্য সপরিবারে মিলে বেরিয়েছি। তোর পাপা বলেছিল যে দুপুর দুটো থেকে আড়াইটার মধ্যে যেন আমরা বেরিয়ে পড়ি, কিন্তু ছুটির দিন হলে কি মনে হয় বলুন তো, যেন একটু সকালে দেরি করে ঘুম থেকে উঠি বা দুপুরবেলা লাঞ্চের আইটেমগুলো অন্য রাখি, কেননা প্রতিদিন তো একই রুটিন, একই রকম চলতে হয়। সপ্তাহের একটা দিন আমরা হয়তো মনে হয় যে একটু আমরা যদি ছুটি পেতাম তাহলে খুব ভালো হয়। তো এই করতে করতে কখন বিকেল তিনটে বেজে গেছে। তাই তাড়াহুড়ো করে দুটি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এখানে যত রকম ঘোরার জায়গাগুলো আছে বা এখানে শুটিং স্পট যেগুলো আছে দেখার মতো, একটাই সমস্যা যে এখানে বিকেল পাঁচটার পর আর খোলা থাকে না, সব বন্ধ করে দেয়। যার জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হয়। তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারলে জায়গাটা ঘোরাও গেল, ভালোভাবে দেখাও হলো, এই আর কি। চলুন, এই যে বলতে বলতে চলে এসেছি দেরাদুন জুতে। তো ওরা গেছে এখন গাড়িগুলো সব পার্কিংয়ের জন্য, আমরা এই পাশটা সবাই দাঁড়িয়ে আছি। চলুন আপনাদেরকে দেখাই। এই যে কত গাড়ি দেখেছেন। তো রবিবারের জন্যই বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই আসে এখানে। সারা সপ্তাহ তো সবাই কাজে কাজে ব্যস্ত থাকে, তাই সানডেটাই ছুটি পায় আসার জন্য। তো আজকে ভিড়ও হয়েছে ভেতরে, তাহলে চলুন তাহলে ভেতরে যাই। আর এই যে এই পাশটায় আছে খাওয়া দাওয়ার স্টল। তো আর বাকি আমরা এদিকে আর যাবো না, কেননা বিকেল পাঁচটার পর তো সব বন্ধ হয়ে যায়। তো এখন ভেতরটা তাড়াতাড়ি ঘুরে চলে আসি, তারপর এই পাশে দেখা যাবে। এই যে এদিকে আছে টিকিট কাউন্টার, আর এই তার পাশে এই যে মেন গেটটার ভেতরে ঢোকার। তোর পাপা এখন গেছে টিকিট কাটার জন্য, তো সে টিকিটটা কেটে নিয়ে আসি, তারপর যাব ভেতরে। এই যে ভেতরে চলে এসেছি। এই পাশে যে বাচ্চাদের জন্য খেলার জায়গা করে দিয়েছে, তো এখন আর ওইদিকে যাব না। তো আগে ওদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। ওখানে বিভিন্ন রকম পশু পাখি আছে, তো ওদেরকে আগে সেইগুলো দেখিয়ে নিয়ে আসি। আর এই যে এই পাশে আছে পাখি। তো এখন ওই দিকটা আর যাব না, তো কেননা এর এরিয়াটা তো অনেক বড়, তো পুরোটা ঘুরতে ঘুরতে প্রায় সময় লেগেই যাবে। তো সামনাসামনি যেগুলো আছে ওইগুলো এখন থাক, ওরা বেরোনোর সময় যা হোক দেখানো যাবে। বাকি এই যে এই পাশে, এ পাশের পরিবেশটা দেখুন কত সুন্দর, চারদিকটা যেন নিস্তব্ধ, এত পশু পাখির মাঝেও যেন নিস্তব্ধতা চারদিকটা।
इसके ऊपर इसकी सवारी कर सके तो मैं इसकी सवारी भी कर सकता।
এই যে চলে এসেছি। তো এই পাখিটা যখন আমরা আগের বারে এসেছিলাম তখন তিনটের মতো ছিল, তো এখন আর সেটা দেখতে পাচ্ছি না, এখন আপাতত একটাই আছে। আর এই যে এই পাশে একটা মোরগ আছে, পুরোটি সাদা কালার, এটা হয়তো বনমোরগ হবে হয়তো। তো এখানে নামটা লেখা নেই, নাহলে বলতাম। আর এই যে দেখুন কুমির এখানে আছে, তো অনেকগুলোই আছে এখানে। পাখিটা সব জলের সব তলাতে, বাকি এই যে কয়েকটা দুটো না তিনটে উঠে আছে। তো এটার মধ্যে খুব একটা দেখা যাচ্ছে না। এই যে দেখুন চারদিকটা কেমন শুয়ে আছে ওরা সবাই। আর এদিকটায় আছে কচ্ছপ। তো একদম ছোট্ট ছোট যে কচ্ছপগুলো হয়, এই যে একটা চড়ছে, তো এটা সমস্ত কাঁচের মধ্যেই রাখা আছে। তো আর ভেতরের পরিবেশটা দেখুন না, যেন একটা পুরো গ্রাম্য পরিবেশ যেমন হয় সেই হিসেবে তৈরি করে রেখেছে ওর ভেতরে। চলুন এখন যাব অ্যাকোরিয়ামে। তো এই অ্যাকোরিয়ামটা বিভিন্ন রকম মাছ আছে, তো এটাই দেখার জন্য ছেলেটা বারবার আসে আমার ছেলে। এই যে অ্যাকোরিয়ামে ঢোকার পরেই প্রথমে এই জায়গাটি চোখে পড়ে, এটা একদম দেখার মতো জায়গা। বিভিন্ন রকমের মাছ দেখুন, কিছু দেশি মাছও আছে। তো এই একদম কত আড়াই থেকে তিন কেজির মতো হবে, সব একদম এখানে রাখা। আর বাকি যে তারই ভেতরে ঢোকার পর এই যে কচ্ছপ, বাকি এই পাশে এই যে ছোট্ট ছোট মাছ দেখুন কত সুন্দর লাগছে। চলুন তাহলে দেখা যাক ভেতরে আরও মাছগুলো।
চলুন এখান থেকে এবার আমরা আপনাদেরকে স্নেক হাউসে নিয়ে যাই।
এটা সাপের
তো সেখানে বিভিন্ন রকম সাপ আছে। এই যে পাইথন, যাকে বাংলাতে একদম অজগর সাপ বলে। তো আগের বারে যখন এসেছিলাম তখন একদম লম্বা হয়ে শুয়েছিল, যার জন্য মানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছিলো। তো এবারে দেখছি বেশ পাকিয়ে বসে আছে। দেখতে ছোট লাগলেও কিন্তু কিন্তু খুবই বড় একদম। তো চলুন এই পাশে, এই পাশে যেটা আছে যে গাছের ওপরে, তো এই কাঁচগুলোর জন্য বোঝাই যাচ্ছে না। এই যে এবার দেখুন স্পষ্ট লাগছে। এই যে, আর এ আর এদিকে আছে যে রাসেল ভাইপার, বাংলাতে যাকে চন্দ্রবোড়া বলে।
Indian cobra.
তো গাছটাকে লড়িয়ে দিবি যে।
আর এই দিকে আছে কমন ক্রেত বলে, তো জানি না কত রকমের কত সাপ হয়।
সে কাঁচে বসে আছে, বলছে কই।
অনেকগুলো ওইটাকে আবার কাছে রেখেছে কেন রে? এই দাগে এই বাডু
আর এই যে এপাশে আছে রেটিকুলেট পাইথন। তো এখানে একটা আধটা নয় বাবা, অনেকগুলোই আছে। আগের বারে যখন এসেছিলাম তখন কিন্তু এত ছিল না। আর এই সাপটা এখানেও ছিল না, এখানে অন্যরকম সাপ ছিল। তো এবারে দেখছি আবার আলাদা রকমের। তো আর এপাশের যে যে
এইটা আমি পুরো কষ্ট দেখতে পেয়ে গেছি।
চলুন এখানে মোটামুটি সব কিছু দেখা হয়ে গেছে। এবার সামনের দিকে যাই, ওখানে চিতাবাঘ আছে আর হরিণ, আরে এই যে বড় যে জন্তুগুলো ওইগুলো আছে।
হ্যাঁ রে, এইটা।
এখানে অনেকগুলো
চলে।
বেড়ালের বাচ্চা ছোট কেন রে তুই এত? নে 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 নে।
দেখেছু কেমন বাঘ, চিতাবাঘ।
চলুন ঘুরতে ঘুরতে প্রায় সব কিছুই দেখানো হয়ে গেছে। তো সামনে যে পাখিগুলো ফেলে এসেছিলাম তো ওইখানে একবার যাব, ওইখানে তাড়াতাড়ি করে দেখিয়ে তারপর বেরিয়ে যাব। কেননা ইতিমধ্যে যে এখানে যে কর্তৃপক্ষরা আছে ওনারা বারবার বলছে বেরিয়ে যাওয়ার জন্য, কেননা পাঁচটা বেজে বেশি হয়ে গেছে। তো দেখি এই যে এই যে ঘুরতে ঘুরতে প্রায় গেটের কাছেই চলে এসেছি। তো সেই ঢোকার সময় বলেইছিলাম যে বাচ্চাদের খেলার জায়গা আছে, তো ছেলেরা তো আর শুনবে না, এখানে একটু খেলা করেই যাবে ওরা। তো এখন দেখছি বাকিরা সবাই এখানে অনেকেই আছে, তো আমরা ভাবলাম একটু ঘুরিয়ে দিই ছেলেগুলোকে। দেখেছেন বৃষ্টির জন্য চারদিকটা কেমন জলমগ্ন হয়ে গেছে যেন, জায়গায় জায়গায় ভালোই জল জমেছে। এই পাশটা তো মাটি আছে যার জন্য জলটা জমে গেছে, আর বাকি পুরোটাই তো পাথরের বসানো। দেখুন বলতে বলতে আমার ছেলের কাণ্ড দেখুন, সে একদম চলে গেছে ওই পাথরের যে ছোটা ভীমের মূর্তি আছে সেখানে যে ছবি তুলছে। তো এখানে অবশ্য কেউ কিছু বলে না, বাচ্চাদের খেলার জন্য তৈরি করে রেখেছে, দেখতেও কিন্তু অপূর্ব সুন্দর করে রেখেছে বলুন। চলুন তাহলে এবার বাড়ির দিকে রওনা হই। তো এসেছিলাম তিনটার সময়, এখন ছটার মতো বাজে। তো এখনও দেখুন আকাশটা কত পরিষ্কার। আমাদের এখানে অবশ্য সন্ধ্যা হয় আটটার দিকে। একদিকে কিন্তু ভালোই হয়েছে, বাড়িতে যদি কোনো এক্সট্রা কাজ থেকে থাকে তাহলে এই বেলা থাকতে থাকতে করা হয়ে যাবে। আমার এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। চলুন তাহলে ভিডিওটি আজ এখান পর্যন্তই, দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।